কিন্তু প্রাকৃতিক ঔষধ আপনাদের বলছি। ঘাস নাই, কি করব এখন, তো মাথায় হাত দিয়ে তো লাভ নাই। এই চলে আসলাম মাঠে, আগানে বাগানে খুঁজছি জার্মানি লতা। এটা দিয়েই আমার ঘাসের সংকট এখন মিটাবো। এখন আপনারা অনেকে এই লতা খাওয়াতে ভয় পান যে এই লতা খাওয়ালি পাতলা পায়খানা করে বা হচ্ছে গা হাত পা চুলকায়। এটা কিন্তু একটা প্রাকৃতিক ঔষধ। এটা ছাগল বা গরু খেলে তাদের দুধের বৃদ্ধি হয়, কৃমি নষ্ট হয় এবং শরীরের পশমটা ভালো থাকে। তাহলে এটা আপনারা খাবেন নিয়মিত আপনাদের ছাগলকে গরুকে, ইনশাল্লাহ দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। কিন্তু রোপণ করা লাগে না, এটা এমনিতে সঠিকভাবে সংগ্রহ করতে পারি এবং আমাদের ছাগল গরুকে খাওয়াই, ইনশাল্লাহ বিনা খরচে বললে চলে, এক কথা বিনা খরচেই আমাদের খামারের ছাগল গরুকে আমরা সঠিকভাবে পুষ্টিকর এবং সবুজ লতা খাওয়াতে পারবো। তাহলে ভাই আপনারাও এইভাবে আপনাদের বাসার আশেপাশে পরিত্যক্ত জমিতে যদি এরকম জার্মানি লতা পড়ে থাকে অবশ্যই খাবেন। এটা কিন্তু প্রাকৃতিক ঔষধ আপনাদের বলছি। ছাগল গরুকে যদি সুস্থ রাখতে চান এই প্রাকৃতিক ঔষধটা অবশ্যই ব্যবহার করবেন।